আসসালামু আলাইকুম। আপনারা চাইলে এরকম একটা পাওয়ারফুল atosh baji বানিয়ে নিতে পারেন খুব সহজেই, আর সেজন্য আপনাদেরকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই বলবেন না। প্রথমেই এই পাওয়ারফুল আতশবাজিটি বানানোর জন্য দরকার হবে আমাদের দুইটি সিপি অথবা যে কোনো বোতলের মুখা। তারপরে আমাদের দরকার হবে দিয়াশলাই অথবা কাঠি ম্যাচ। এখানে আমি প্রায় ছয় সাতটা কাঠি ম্যাচ নিয়েছি, আপনারা চাইলে এখানে আট দশটা পর্যন্ত নিতে পারেন অথবা কমও বেশিও নিতে পারেন। তারপরে আপনাদের নিতে হবে যে কোনো কালারের একটি কস্টেপ। তারপর এই আতশবাজিটিকে আরো পাওয়ারফুল করার জন্য আপনারা একটা সুপার গ্লো নিতে পারেন। এখন আসেন সবকটা উপাদান মিলিয়ে একটা পাওয়ারফুল atosh baji কিভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটা দেখায় নিই। দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে দুইটা সিপি আছে। এই দুইটা সিপির মধ্যে যে কোনো একটা সিপিকে আমি মাঝ বরাবর ছিদ্র করে নেব। এই যে দেখেন, ঠিক এরকম ভাবে মাঝ বরাবর এরকম একটা সিপির মধ্যে আপনি ছিদ্র করে নেবেন। তারপরে আমাদের প্রয়োজন হবে দিয়াশলাই ম্যাচগুলো। ম্যাচগুলো থেকে আমরা বারুদগুলোকে আলাদা করে নেব। এখন আমাদের কাছে থাকা সবকটা দিয়াশলাইয়ের কাঠিগুলো থেকে এরকম ভাবে বারুদগুলোকে আলাদা করে নেব। আমরা দিয়াশলাই কাঠিগুলো থেকে বারুদগুলোকে আলাদা করার জন্য একটা প্লাস ইউজ করতেছি, আপনারা চাইলে যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। ভিডিওটি যেন লম্বা না হয় সেজন্য আমরা ভিডিওটিকে কিছুটা স্কিপ করে দেব। ঠিক এরকম ভাবে সবকটা কাঠি থেকে আমাদেরকে বারুদগুলোকে আলাদা করে নিতে হবে। বারুদগুলোকে আলাদা করা হয়ে গেলে এগুলোকে যে কোনো কোনো কিছুর সাহায্যে এগুলোকে একদম পাউডার মতন করে নিতে হবে। তো আমার কাছে ওরকম কিছু না থাকাতে আমি হাত দিয়েই সবকটাকে পাউডার করার চেষ্টা করতেছি। তারপরে আমরা সংগ্রহিত বারুদগুলো থেকেই একটা ফিউজ বানিয়ে নেব। কিভাবে বানালাম সেটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন। তারপর একটা পাতলা কাগজের মধ্যে কিছু সংখ্যক বারুদ রেখে চতুর্পাশ থেকে এটা মুড়িয়ে দেব, তাহলে আমাদের তৈরি হয়ে যাবে ফিউজ। তারপরে আমাদের কাছে যে অবশিষ্ট বারুদগুলো আছে সেই বারুদগুলোকে আমাদের যে প্রথমে দেখিয়েছিলাম দুইটা সিপি আছে সেই সিপির মধ্যে ঢেলে নেব। তার আগে মনে রাখতে হবে যে দুইটা সিপির মধ্যে একটা সিপি ফুটা করা হয়েছিল সেটার মধ্যে না, যেটা ভালো আছে সেই সিপিটার মধ্যে সবকটা বারুদ ঢেলে নেব। আচ্ছা, বারুদগুলো ডালা হয়ে গেলে অন্য আরেকটা সিপির মধ্যে চতুর্পাশে সুপার গ্লো ঢেলে নেব, যাতে করে এই পাওয়ারফুল আতশবাজিটির কোনো পাশে যেন কোনো লিকেজ না থাকে। তারপরে আমরা ছিদ্রযুক্ত ওই সিপিটার মধ্যে আমরা যে ফিউজটা বানিয়েছিলাম ওই ফিউজটাকে ঢুকিয়ে দেব। এখন ওই ফিউজটার গোড়া দিয়ে যেন কোনো প্রকার কোনো বাতাস প্রবেশ করতে না পারে সেজন্য এখানে আমরা কিছুটা সুপার গ্লো দিয়ে একদম ব্লক করে দেব। আর সবশেষে আমরা দুই সিপির মাঝখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপের মধ্যে কস্টিপগুলো সুন্দর করে চতুর্পাশে পেঁচিয়ে নেব, যাতে করে কোনো প্রকার কোনো লিকেজ না থাকে। আর সবশেষে আমাদের আউটপুটটা দেখতে ঠিক এরকম হবে। চলুন এবার এটাকে টেস্টিং করা যাক।